আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আবারও আপনাদের জন্য পাকিস্তানি, যেটা হচ্ছে ইমরান মুবিন টেক্সটাইলের পোশাকের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর চারটা ড্রেসের কালেকশন নিয়ে আসছি। ড্রেসের ডিজাইনগুলো একটু দেখুন না যে কতটা সুন্দর থাকবে। এগুলো সব হচ্ছে খানদানি লাক্সারি পার্টি ওয়্যার ড্রেসগুলো প্রত্যেকটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আজকের ভিডিওতে চারটা ড্রেস দেখাবো, সুপারহিট সুপারহিট ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে দুই হাজার পঁচিশ সালের সেরকম ঈদ কালেকশন। এগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না ড্রেসগুলো কতটা সুন্দর থাকবে। আমি পুরো ফ্রন্টের ডিজাইনটা একটু আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমরা কি কি কাজ পাচ্ছি দেখি। প্রিমিয়াম টার্সেল পেয়ে যাচ্ছি, একেবারে অথেন্টিক পার্লের প্রিমিয়াম টার্সেলগুলো দেখুন না কতটা সুন্দর। আর এগুলো কাটিং লেয়ারের ডিজাইন করা, কালারটা হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশ কম্বাইনের মধ্যে থাকবে, ডুয়েল টোন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে। এগুলো সম্পূর্ণ কিন্তু গাঁথা সিকোয়েন্সের কাজ করা এবং এই কাজগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা। এত সুন্দর ঈদের ড্রেসটা যদি সাথে থাকে আর কি লাগে বলুন তো। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পিস আসে না, আমি বলবো যেগুলো এক সেট দুই সেট করে আসে। একটা ড্রেস শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ। এই ডিজাইনটা দেখুন চোখে লাগার মতো, এবং মাঝখানের ডিজাইনটা নজর কাড়ার মতো ডিজাইন। এগুলো সব হচ্ছে অথেন্টিক ম্যাটেরিয়াল দিয়ে কাজ করা, পার্ল স্টোন, তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এতটা সুন্দর খানদানি পার্টিওয়ার ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। ভাবতে ভাবতে ডিজাইনগুলো শেষ হয়ে যাবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। সালোয়ার স্লিভস দোপাট্টাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতটা নাইস থাকবে কালেকশনগুলো, আপনারা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এই যে এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, সেলফের কাজ করা কাতান স্টাইলের সালোয়ারটা থাকবে এবং স্লিভসের ডিজাইনটা মারাত্মক নাইস। এটা স্লিভসের ডিজাইন থাকবে, রাজকীয় ড্রেস, একটা ঈদের রাজকীয় সেরা পার্টি ড্রেসের কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে অথেন্টিক পাকিস্তানি পোশাক ব্র্যান্ডের একেবারে প্রিমিয়াম কালেকশন, একেবারে হচ্ছে প্রিমিয়াম কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর। এই যে দোপাট্টার বর্ডার লাইনটা দেখুন, উঠানো কাজ করা, কিন্তু এগুলো সব হচ্ছে উঠানো কাজ করা। এবং ফিনিশিংটা দেখুন কত সুন্দর, আঁচলের ডিজাইনটাও সুন্দর দোপাট্টার, এত সুন্দর একটা প্রিমিয়াম। এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে চারটা ড্রেস আমি দেখিয়ে দিব। ভিডিওটাকে এখন একটু করে লাইক করে দেন, প্রাইসটাও বলে দিব, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেন। পূর্ণিমা শাড়ি যে খানদানি পার্টি ড্রেসটা চলে আসলো ঈদের জন্য, যেটা হচ্ছে পোশাকের ইমরান মুবিন টেক্সটাইল পোশাক ব্র্যান্ডের এত সুন্দর মাথা নষ্ট করা ড্রেস আজকে দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, ডিজাইন দেখুন ড্রেসে কত সুন্দর ডিজাইন করা, প্রিমিয়াম টার্সেল এবং পার্লের কাজ করা। ডিজাইনগুলো হচ্ছে ব্যতিক্রমী ডিজাইন, মানে এক্সেপশনাল ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি এই ড্রেসগুলো। এবং উঠানো কাজ করা, প্রত্যেকটাই কিন্তু উঠানো কাজ করা। নেক লাইনটার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা হয়েছে। এই সাইডের এই ডিজাইনটা একটু দেখুন না, কত সুন্দর ড্রেস যে আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো সব ব্র্যান্ডের প্রোডাক্ট।
সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে প্রিমিয়াম লুক, একেবারে হচ্ছে পাকিস্তানি সেরকম ড্রেস। এই যে স্লিভস দুইটা কিন্তু আলাদা দেওয়া আছে, দেখুন কত সেরা থাকবে। এবং দোপাট্টাটা আরও নাইস। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ দোপাট্টাটা সেই রকম সুন্দর। এখন পার্পেল বেগুনি কালারটা আপনাদেরকে দেখাবো। এগুলো সব আমাদের পাকিস্তানি যে শোরুমটি আছে, এই শোরুমটিতে আসলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা প্রচুর পরিমাণ আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। এগুলো সব অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। এবং এই ড্রেসের যে নিচের পার্টটা আছে, নিচের পার্টের ডিজাইনটা একটু দেখুন না। এবং প্রাইসটা বলে দিচ্ছি ভিউয়ার্সরা, অবশ্যই আপনারা প্রাইসটা জানার জন্য অধিক আগ্রহে কিন্তু আপনারা বসে আছেন। তো আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর একটা কালেকশন। এই ধরনের কালেকশন আমাদের শোরুমে প্রচুর আছে। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। এই ধরনের বাজেটের মধ্যে আপনারা আরও অনেক ডিজাইন পাবেন। এই ডিজাইনগুলো একেবারে নতুন, বাংলাদেশের মধ্যে এই ডিজাইনগুলো আমরা একেবারে নিউ পারচেস করেছি। এই ক্যাটালগের ড্রেসগুলো, এগুলো হচ্ছে আনকমন ড্রেস। আপনি একটা ড্রেস পরলে বাংলাদেশের মধ্যে আপনি একাই একজন থাকবেন, সেই কারণে এগুলো হচ্ছে আনকমন ড্রেস থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইমরান মবিন টেক্সটাইল পোশাকের একেবারে হচ্ছে শ্রেষ্ঠ কালেকশন। মার্জিত কালারের মধ্যে ডিজাইনগুলো কিন্তু মার্জিত। যত ধরনের প্রোডাক্ট হয় পাকিস্তানি যে থ্রি পিসগুলো, এগুলো সব হচ্ছে অন্যরকম অন্যরকম সুন্দর হয়, মানে এক দেখাতে পছন্দ করার মতো কিছু কালেকশন আজকের ভিডিওতে দেখাচ্ছি। চারটা চার রকম কালার, চারটা চার রকম ডিজাইন, এত সুন্দর থাকবে ডিজাইনগুলো, ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে। ছয় হাজার পাঁচশত টাকা প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশত টাকা। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা ভিউয়ার্সরা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ ব্র্যান্ডের প্রোডাক্ট, একেবারে কিন্তু সেরকম ব্র্যান্ডের প্রোডাক্ট আজকে দেখাচ্ছি আপনাদেরকে। ইমরান মবিন টেক্সটাইল পোশাকের শ্রেষ্ঠ কালেকশনগুলো আপনারা দেখতে পারতেছেন। এটার আঁচলের ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিব, কত যে সুন্দর থাকবে। আঁচলটা একটু কাছে নিয়ে আসো ভাইয়া। এই যে এইটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। ওয়াও, একটু উপর করে ধরো তো, অনেক সুন্দর করে কাজ করা আঁচলটা। ছয় হাজার পাঁচশো। তো ভিউয়ার্সরা ভিডিওটাকে অবশ্যই একটু করে লাইক করে দিবেন, আর প্রোডাক্টগুলো কেমন, ড্রেসগুলো দেখতে কেমন অবশ্যই আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন। আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও রয়েছে নাদিম খান ব্লগস নামে, প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।